5 মিনিটের জন্য মুখে রাখতেছি, তো কিছুটা ফেলে দিই, ফেলে দিলে পরবর্তীতে আবার ঢুকাবো। দেখেন আমি রঙিন ঢুকালাম, তবে আবার আপনাদের সামনে আমি ঢুকাচ্ছি, রঙিন ঢুকাচ্ছি, কালার কালার নিয়ে পরে দেখেন এই হাতে নিচ্ছি। আমি রুগীদেরকে হাতে দিয়ে দেবো না, বাড়িতে দিয়ে দেবো। তো বাড়িতে দেখেন রঙিন পড়তেছে কেমন। তো রঙিন পড়ার সাথে দেখি কি অবস্থা। দেখেন আমি আবার মুখ দিতেছি। এই হলো দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব গেছে, এখন দ্বিতীয় পর্ব চলতেছে। হ্যাঁ হ্যাঁ এখন যে পর্ব হচ্ছে আমার, তো তখন হাড়ের থেকে পুরা, হ্যাঁ, সংক্রমিত হাড়ের থেকে অপারেশন নিতে সাথে সব ময়লাগুলো যত সমস্ত ময়লা আছে সবগুলো বেরিয়ে যেতে পারে। তো আমার ভিতরে কি হবে, আমি সবগুলো লাড়িয়ে দিচ্ছি, সবগুলা লাড়িয়ে দিচ্ছি। দেখেন কি সাদা বাইরে, সাদা বাইরেছে, এখন হলুদ লাক কালারিং বাইরেছে। তবে আরেকটু কুতু দিই, আরেকটু কুতু দিলেও আমি দূর থেকে বলতেছি, কিন্তু কালার, হ্যাঁ কালার। তো এইভাবে আমি অবস্থান আপনাদেরকে দিচ্ছি। দেখেন 4 মিনিট হয়ে যাচ্ছে। আমার মুখের ভিতরে কি হবে, আগে প্রথম এমনি ঢুকাচ্ছি, আমি মুখটা বন্ধ রাখবো। হ্যাঁ, মুখটা বন্ধ রাখবো, জিবলার উপরে দিয়ে বন্ধ রাখবো।
তো আগামীকালকে মনে হয় যেন আমি চা খাইব, পান খাই আসবো, তারপর আবার ওয়াশ করব। আর আগামী সপ্তাহে আমার সময় নাই, আমার এখানে দোকান মেরামত হবে, আর এখানে সময় নাই, বাড়িতে হইতে পারে। এখন কালারিং হচ্ছে, এখন কালার বাড়াচ্ছে, দেখাচ্ছে। প্রথম কিন্তু কালারিং বার হয়নি। তবু দেখ, এখন আমি মুখ ধুবো, মুখ ধুয়ে সাথে সাথে কী বা দেখা যাচ্ছে, হয়ে যাচ্ছে, 5 মিনিট হয়ে গেছে মনে হয়। তবু এই ঠিক আছে, আমি এখন আপাতত বিরতি দিচ্ছি। তো ভগবানের নামলে দেখা যাক কী ব্যবস্থা হবে। তবু আবারও দিচ্ছি, এই তো দেখা যাক কী অবস্থা হচ্ছে আমার গালের ভিতরে। আপনারা দেখুন, আমি আবার বিদায় নিচ্ছি। এখন পরিবর্তন হচ্ছে কিনা আপনারা দেখুন। হ্যাঁ, আশা করি পরিবর্তন হচ্ছে। আর হার্ডের সাথে যেটা এটা মিক্সার করব, হার্ডের সাথে যেটা প্রয়োগ হবে সমস্ত কাজটা বাইরে আসতে হবে, তো ওইটার সাথে মিক্সার হবে। তো মিক্সারটা আর একটা বোতল দিয়ে করব। তবু ঠিক আছে, আমরা বোতলটা বানাইতে আবার তৈরি করতে সময় আপনাদের আর একটা বোতল ছোটো সাইজ পাবো, পাইলে পাইলে বানাবো। তবু দেখা যাক, আমি যদি এখানে থাকি তাহলে এখানে দেখবেন, না তো বাড়িতে দেখবেন। তবু যাক, আমি শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি। তো এখন টাইমটা বলার কোনো দোষ নাই, 2টা 10 বাজে। তবু এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নমস্কার, শুভরাত্রি নিয়ে ভিডিওটা দেখবেন আগামীকালকে। শুভ যাক, কি পরিশ্রম করলাম। হ্যাঁ, এখন দেখেন আবার, আবার দেখেন। হ্যাঁ, তবে যাক, নমস্কার হলো, 6 মিনিট হয়ে গেছে।